ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো ধর্ষণ করেন নাই, অথচ মিথ্যা ধর্ষণের মামলা দিয়েছিল। জুলেখা তার প্রেমে পড়েছিল, জানালা দরজা সবকিছু বন্ধ করে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইউসুফ আমি তোমার জন্য পাগল, তুমি আমার সঙ্গে প্রেম নিবেদন করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, তিনি চোখের পানিগুলো ফেলে উপরের দিকে আল্লাহ তাআলার কাছে তিনি পানা চাচ্ছেন, জুলেখার হাত থেকে বাঁচার জন্য রবের কাছে প্রার্থনা করতেছেন। আমার ভাইয়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর কথা শুনলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দৌড় দিলেন, সামনের দিকে আগালেন, আর জুলেখার সমস্ত তালাবদ্ধ দরজাগুলো আল্লাহ তাআলা কুদরত খুলের ব্যবস্থা করে দিয়েছে। ঘর থেকে বের হয়ে গেলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সামনের দিকে দৌড়ান, পিছন দিকে যেয়ে জুলেখা তার জামা টেনে ধরেছে। এমত অবস্থায় ওই দেশের যে প্রেসিডেন্ট বাদশাহ জুলেখার স্বামী আজিজ, তিনি দেখে ফেলে দিয়েছেন। আজিজ জানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ নাই, নির্দোষ, কিন্তু এরপরও তিনি কি করলেন, বিচারটা অন্যভাবে রায় দিলেন, বিচারটা পাল্টিয়ে দিলেন। আমার ভাইয়েরা, এই দেশে টাকা দিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য সাক্ষী জোগাড় করা যায়, আপনি মিথ্যা সাক্ষ্য দিতেছেন টাকার নেশায়। ও মুসলমান, ভেবে দেখেছেন কতদিন আর দুনিয়াতে থাকবেন, কতদিন আর দুনিয়াতে থাকবেন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা বুরুজের মধ্যে তিনি সুন্দরভাবে তামাম দুনিয়ার মানুষদেরকে ডেকে বলছেন, তোমরা কষ্ট দিও না, মুসলমানদেরকে অযথাই কষ্ট দিও না, জেলের মধ্যে ভরো না, কষ্ট তোমরা যদি দাও আর যদি তওবা না করো তাহলে তোমরা জাহান্নামী হবে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে যারা মুসলমানদেরকে কষ্ট দিবে। বলেন কথা ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা, ইমান আনতে গেলে বাধা আছে, ইমান আনতে গেলে পারিবারিক ভাবে বাধা আছে, সামাজিক ভাবে বাধা আছে, রাষ্ট্রীয়ভাবে বাধা আছে। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী জিহাদের ময়দানের দামামা বেজে উঠেছে, মুশরিকদের সঙ্গে জিহাদ করতে যাবে। একজন পঙ্গু সাহাবী আমার নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে অনুমতি দিয়ে দেন, আমাকে অনুমতি দিন, আমি মুশরিকদের সঙ্গে, কাফেরদের সঙ্গে আমি জিহাদ করব। আল্লাহ নবী বললেন, আবু জমহু, তুমি তো অসুস্থ মানুষ, ঠিক মতো দাঁড়াইতে পারো না, তোমার জন্য জিহাদ ফরজ হয় নাই। আমার ভাইয়েরা, এই সাহাবী আমার নবীজিকে ডেকে বললেন, ওগো নবীজি, আমার সন্তানগুলো উহুদের ময়দান দিকে রওনা হয়েছে, আমি চাই না আমার আগে আমার সন্তানগুলো জান্নাতে পৌঁছে যাবে, আর আমি আবু জমহু বাড়িতে অবস্থান করব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মেহেরবানি করে আমাকে অনুমতি দিন, আমি জিহাদের ময়দানে যেতে চাই। আমার নবীজি এই পঙ্গু সাহাবীকে আবু জমহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন। তিনি বাড়িতে যেয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। দুই রাকাত সালাত আদায় করে তরবারিটা হাতে নিয়ে দোয়া করতেছেন, রব্বুল আলামিন, আগামীকাল যখন যুদ্ধের ময়দানে আমি যাব, উহুদের ময়দানে যখন যাব, এমন একজন বীর পালোয়ান শক্তিধর একজন কাফিরকে আমার সম্মুখীন করবেন, যে আমাকে আঘাতের পর আঘাত করবে, আমি তাকে আঘাত করব। দিনের জন্য, দিন বিজয়ের জন্য আমি শহীদি মর্যাদা লাভ করব। আমার ভাইয়েরা, আবু জমহুর স্ত্রী তিনি তামাশা করছেন আর স্বামীকে ডেকে ডেকে বলেন, তুমি হলে ন্যাংরা মানুষ, ঠিক মতো দাঁড়াইতে পারো না, হাঁটতে পারো না, অথচ তুমি জিহাদের ময়দানে যেয়ে কাফেরদের সঙ্গে তুমি লড়াই করবে। এই বিষয়টা হাস্যকর ছাড়া আর কিছু হতে পারে না। আমার ভাইয়েরা, উহুদের ময়দানে নবীর সাহাবী আবু জমহু তিনি জিহাদের ময়দানে ঢুকে পড়লেন। যুদ্ধের ময়দানে মুশরিকদের সঙ্গে, ইসলামের দুশ্মনদের সঙ্গে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে নবীর সাহাবী তিনি শাহাদত বরণ করলেন। যুদ্ধে মুসলমানদের বিজয় যখন লাভ হয়ে গেল, আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমরা শহীদদের লাশগুলো দাফন করো। আবু জমহুর লাশটা তালাশ করা হলো। আবু জমহুর লাশ উটের পিঠে উঠাইয়া আবু জমহুর স্ত্রী বাড়ির দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু ওটার বাড়ির দিকে ধাপ তোলে না, বসেই আছে। আঘাতের পর আঘাত করা হলো, ওর দ্বারাই এক কদম সামনে দেয়, আবার পিছন দিকে আসে। আবার নবীজি বিষয়টা বুঝতে পারলেন। আবু জমহুর স্ত্রীকে ডেকে বললেন, আবু জমহু বাড়ি দিকে ফেরার সময়, জিহাদের ময়দানে আসার সময় কি বলে এসেছে তুমি কি জানো? আল্লাহর নবীর কাছে বলতেছেন, ওগো নবীজি, আমার স্বামী যখন দোয়া করতেছিলেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন জিহাদের ময়দান থেকে আমাকে আর ফিরিয়ে নিয়ে এসো না, উহুদের ময়দান থেকে আমাকে আর ফিরিয়ে নিয়ে এসো না। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আবু জমহুর দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আবু জমহুর দাফনটা, কবরটা উহুদের ময়দানে দিয়ে দিতে হবে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখন যারা ঈমান আনতে যাবে তাদের প্রতি জুলুম আসবে, নির্যাতন আসবে, মুসিবত আসবে। ইমাম আবু হানিফার কথা কে না জানে? ইমাম আবু হানিফা কার কোনো অপরাধ ছিল না। এক বছর নয়, দুই বছর নয়, ইসলামের দুশ্মনগুলো তাকে আট বছর পর্যন্ত ইমাম আবু হানিফাকে জেলখানার মধ্যে রেখে দিয়েছিল। ইমাম আবু হানিফাকে বলা হলো, ও ইমাম আবু হানিফা, তোমার সম্মান আছে, তোমার যশ আছে, খ্যাতি আছে, সব মানুষই তোমাকে সম্মান করে। এই ধর্ম মন্ত্রণালয়গুলো তোমাকে দিলাম, এই দেশে সুদ চলবে, মদের আড্ডা চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, এই বিষয়ে আপনাকে কোনো কথা বলা যাবে না। ইমাম আবু হানিফা বললেন, আমি মুসলমান, আল্লাহর হক কথা বলা থেকে দূরে যাব না। এই অপরাধে ইমাম আবু হানাফি হানিফা ইমাম আবু হানিফা কি জেলখানার মধ্যে আটকানা হলো। যখন পারলেন না, ইমাম আবু হানিফার মাকে ধরে নিয়ে যাওয়া হলো। আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফার মা কি, বৃদ্ধ মা কি তারা জেলখানার মধ্যে নিয়ে যে ইমাম আবু হানিফার সামনে, তার মায়ের সামনে ইমাম আবু হানিফাকে একের পর এক আঘাত করতেছেন, এত মারতেছেন, ইমাম আবু হানিফার শরীর থেকে আকাশ থেকে বৃষ্টি জমিনে পড়লে যাবে টপ টপ করে জমিনে পড়ে, ইমাম আবু হানিফার শরীর থেকে রক্তের ফোঁটাগুলো আল্লাহর জমিনে পড়তেছিল।
আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফার মা হাউমাউ করে কাঁদতেছেন, সন্তানের প্রতি আঘাত দেখে তিনি কাঁদতেছেন না। সন্তানকে ডেকে বললেন ইমাম আবু হানিফা, ইমাম ইমাম আবু হানিফা মাকে ডেকে বলেন, আমার মা কেন তুমি কাঁদতেছ রে মা? আমাকে মুশরিক গুলো, ইসলামের দুশ্মন গুলো যত আঘাত করুক না কেন সমস্ত আঘাতগুলো আমি মেনে নিব, কিন্তু তাগুতের কাছে, বাতিলের কাছে আমি মাথা নত করব না। ইমাম আবু হানিফার মা বলে, আমার সন্তান তোমাকে মেরেছে, তোমার শরীর থেকে রক্তের ফোঁটাগুলো জমিনে পড়তেছে, আমি এই জন্য আমি কাঁদতেছি না। ইমাম আবু হানিফার মা কি বলছে? তোমাকে আঘাত করছে, এই জন্য আমি কাঁদতেছি না। ইমাম আনু ইমাম আবু হানিফা বললেন, মা তাহলে কেন তুমি কান্দো? বলছে, বাবা আমি জন্য কান্দি, এই মুশরিকের কাছে তুমি মাথা নত করো কিনা, আমি এই ভয়ে আমি কাঁদতেছি, আর আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমার সন্তানকে তুমি শহীদ করে নাও, ইসলামের জন্য কোরবানি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পদদেশে দিয়ে নদী প্রবাহিত হয়ে চলবে। আমার ভাইয়েরা, ঝড় বৃষ্টি তোফান শুরু হয়ে গেছে, বারান্দায় কয়দিন আপনি অবস্থান করবেন, কতক্ষণ অবস্থান করবেন? আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন, কখন বৃষ্টি ছাড়বে, তোফান ছাড়বে, আর আমি বাড়িতে যাব। আমার ভাইয়েরা, এই দুনিয়াটা হলো বারান্দা। বলেন কথা ঠিক না বেঠিক? এই দুনিয়া কয়দিন আপনি অবস্থান করবেন, কয়দিন আপনি থাকবেন? আপনার নিজের বিবেককে আপনি জিজ্ঞেস করুন, কত গুনার কাজ করতেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের সঙ্গে দুইজন ফেরেশতা থেকে নিযুক্ত করে রেখে দিয়েছেন। রাতে কি কাজ করেন, গুনাহ করলে সেটাও বাদ দেওয়া হবে না, দিনের বেলা গুনাহ করলেও সেটা বাদ দেওয়া হবে না। আমার আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। এই দুইজন লেখক মণ্ডলী আপনার আমার হিসাব লিখতেছেন কিয়ামতের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডেকে বলবেন, বান্দা দুনিয়ার জীবনে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর তোমাকে হায়াতি জিন্দেগি দান করেছিলাম। ও বান্দা, তুমি বলো এই জীবন সময় অনুযায়ী তুমি কার গোলামি করেছো? আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দা গুলো বলবে, রব্বুল আলামিন, আমি তো দুনিয়াতে আপনার ইবাদত করেছি। মানুষগুলো মিথ্যা কথা বলবে, তারা বলবে আল্লাহ আমার এত গুনাহ আমি করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা তুমি জীবনে কি চুরি করো নাই, ডাকাতি করো নাই? বান্দা বলবে, রব্বুল আলামিন আমি এইগুলো করি নাই। আবার আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা আমি যদি তোমার সামনে এখন সাক্ষী হাজির করতে পারি, তুমি মানুষের বিরুদ্ধে মিথ্যা মাম সাক্ষী দিয়েছো, মিথ্যা মামলা দিয়েছো, অন্যায়ভাবে মানুষকে আঘাত করেছো, অন্যায়ভাবে মানুষের সম্পদ তুমি লুণ্ঠন করেছো। এই বান্দা চতুর্দিকে তাকাবেন, সামনে তাকাবেন, পিছনে তাকাবেন, ডানে তাকাবেন, বামে তাকাবেন, দেখবেন কোনো সাক্ষী নাই, কেউ নাই, আমার পরিচিত দুনিয়ার কোনো মানুষ যার সঙ্গে আমি চলতাম, যার কাছ থেকে আমি টাকা নিয়েছি অন্যায়ভাবে, অপরের সম্পদ আমি লুণ্ঠন করেছি, নিয়েছি, এই মানুষগুলো তো নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন আমি এগুলো গুনার কাজ করি নাই, অযথাই আপনার ফেরেশতারা এই গুনাহগুলো আমার মাথার উপরে চাপিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তাহলে আমি তোমার সামনে সাক্ষী পেশ করছি। আল্লাহ তাআলা মানুষের কণ্ঠকে বন্ধ করে দিবেন, কথা বলা যাবে না। এই হাত দিয়ে অন্যায়ভাবে মানুষকে আঘাত করেছেন, এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। পা দিয়ে হেঁটে হেঁটে যে মানুষের অন্যায় করেছেন, এই পা সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। যে হাতে কিছু হলে ডক্টরের কাছে দৌড়ে যায়, এত ওষুধ খেলাম যে হাতের জন্য, পায়ের জন্য, কিয়ামতের ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি, নিশ্চয় যারা মুসলমান নর নারীদেরকে অযথাই কষ্ট দেয়, এই মানুষগুলো যদি তওবা না করে, এই মানুষদের স্থান জাহান্নাম, জাহান্নাম। আসুন, আল্লাহ তাআলা বলছেন তাওবাতুন নাসুহা। আল্লাহ তাআলা ওই মানুষকে বেশি পছন্দ করেন যে জীবনে অনেক গুনাহ করেছে, অনেক গুনাহ করেছে।
মরুভূমিতে আপনার একটা উট হারিয়ে গেছে, তিন দিন চার দিন খোঁজাখুঁজি করার পর সেটা যদি আপনি ফিরে পান, হারানো জিনিস যদি আপনি ফিরে পান, তাহলে আপনি যেরকম খুশি না হন, এর চাইতে কোনো বান্দা যখন আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা ইস্তেগফার করে, বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আর কোনোদিন ইসলামের বিরুদ্ধে যাব না, কোরআনের বিরুদ্ধে যাব না, আলেম ওলামার বিরুদ্ধে যাব না, আমাকে ক্ষমা করেন, এরকম ভাবে কোনো বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারেন কি পারেন না? আবু জেহেল বলল, তার নেতৃত্ব যদি আমরা মেনে নিই, এই সমাজে রাষ্ট্রে আমাদের কোনো আর আমাদের ক্ষমতা চলবে না, আমরা চেয়ারে বসতে পারবো না। তারা নির্যাতন শুরু করে দিলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা বিশ্বাসী নর নারীদেরকে, ইমানদারদেরকে অযথাই কষ্ট দেয়, এই মানুষগুলো যদি তওবা না করে জাহান্নামী। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা বিশ্বাসী নর নারীদেরকে, মুসলমানদেরকে কষ্ট দেয়, এই শ্রেণীর মানুষগুলি জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। মুমিনদের জন্য দুনিয়াটা কি? জেলখানা। আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশি অনেক আলেম ওলামা যাদের কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, শুধু রাজনৈতিক উদ্দেশ্যমূলকভাবে তাদেরকে মিথ্যা ট্রাইব্যুনাল বানানো হলো। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কি কোনো অপরাধ নাই, তাকে জেলখানার মধ্যে নিয়ে যে দিনের পর দিন তাকে অত্যাচার করা হলো, নির্যাতন করা হলো। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যখন তিনি সৌদি আরবে তিনি যখন দুই হাজার নয় সালে তিনি যখন হজে গেলেন, বাংলাদেশের ষড়যন্ত্র যখন শুরু হলো, তাকে বলা হলো আপনি দেশে যাবেন না, দেশে গেলে আপনাকে গ্রেপ্তার করবে, আপনাকে কারাগারের মধ্যে নিয়ে যাবে, এমনও হতে পারে আপনার ফাঁসি হয়ে যেতে পারে।
আল্লামা সাঈদ ওই সময় বলেছিলেন, বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা মুসলমানের আমাকে ভালোবাসে, আমাকে মহব্বত করে, আমার অনেক কর্মী আছে, অনেক মুসলমান ভাইয়েরা আমার আছে, দিনী ভাইয়েরা আমার আছে, তারা বাংলাদেশে নির্যাতন ভোগ করবে আর আমি আরামে এসে বিদেশে অবস্থান করব। এটা মুসলমানের কাজ নয়, এটা ইমানদারের কাজ নয়।
আর আল্লাহর কাছে প্রার্থনা করছেন, আল্লাহ যারা কোরআন শোনার জন্য আসলো এই বান্দাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার বান্দা, এই বান্দাগুলো কি আমার জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলবেন ফেরেশতাদের কি এই মানুষগুলি কি কবরের আযাব দেখছে নাকি? বলে দেখে নাই। জান্নাত দেখেছে কি? বলে দেখে নাই। আল্লাহ তাআলা বলবেন, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থেকে যাও, যারা কোরআনের ময়দানে কোরআন শোনার জন্য এসে বসে পড়ল, এই বান্দাদের তামাম জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম।
এই জন্য যারা এখনো এই মাহফিলের বাইরে অবস্থান করছেন, মেহেরবানি করে এসে সামিয়ানের তলে এসে বসে পড়েন। যেই জায়গায় কোরআনের আলোচনা করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা কোরআন শুনতে আসবে তাদের দুইটি লাভ। কয়টি লাভ? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তোমাদের সামনে আল কোরআন, আল্লাহর কিতাব তেলাওয়াত করা হয়, কোরআনের কথাগুলো বলা হয়, ওই জায়গায় তোমরা মনোযোগ সহকারে চুপ করে বসে থাকো। আশা করা যায় তোমরা যদি কোরআন শুনতে থাকো, তোমাদের প্রতি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আর আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তাহলে আমরা যারা এখানে কোরআন শুনতে এসেছি, আমাদের লাভ না লস? আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীম মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের কোনো জায়গায় আল্লাহ তাআলা কোনো মানুষদেরকে উদ্দেশ্য করে ডাক দেন নাই।
জিনদেরকে জন্য আল্লাহ তাআলা বলেননি জিন তোমাদের জন্য কোরআন নাজিল করা হয়েছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কোরআন আমি এমন একটি মাসে অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন। এই কোরআন প্রতিষ্ঠিত করতে গিয়া আল্লাহ নবী তার নিজের জন্মভূমি ছেড়ে মদিনায় হিজরত করেছেন। আমার নবীজির সঙ্গে সাহাবীদের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন এসেছে। বলেন কথা ঠিক না ব্যাঠি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই। আল্লাহ তাআলা অবশ্যই প্রত্যেকটা ইমানদারদেরকে পরীক্ষা করে নেবেন, অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ঈমান আনার পরেই আর আমিলুস সালিহা, ভালো কাজের যারা আঞ্জাম দিবে, এই মানুষদের জন্য আটটি জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হবে। সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস তাদেরকে দেওয়া হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন চল্লিশটি বছর ধরে মক্কার মানুষের কাছে এত ভালো মানুষ হলেন, এত বিশ্বাসী হলেন, এত আপনজন হলেন, এত স্বজনপ্রীতি হলেন, আমার নবীজি যখন কালেমার দাওয়াত তাদেরকে দিলেন, তার চাচা আবু জেহেলকে ডেকে বললেন, আমার চাচা, আপনি যে চেয়ারে বসে আছেন, যে আপনি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করছেন, যে টেবিলে আপনার মদ আছে, জোয়া আছে, জেনা আছে, ব্যভিচার আছে, সুদ আছে, ঘুষ আছে, অন্যায় অবিচার চলছে, এগুলার মেনে নেওয়া যাবে না। আমার চাচা, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন একমাত্র কেবলমাত্র যিনি আসমান জমিন কাইনাত করেছেন সে রবের বিধান অনুযায়ী। নবীজি বললেন, চাচা, ওই চেয়ারের লোভ আমার নাই, আপনি চেয়ারে বসে আছেন ঠিক আছে, তবে আইন চলতে হবে কার?
আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল, বিগড়ে গেল। আবু জেহেল চিন্তা করলো, আমার ভাতিজা যা বলেছে আমি যদি সেটা মেনে নেই তাহলে তো আমার মান সম্মান চলে যায়। কি করা যায়, কি করা যায়? আমার ভাইয়েরা, দীর্ঘ বিস্তারিত আলোচনা করার আমি সময় পাবো না। দারোয়ান নদওয়ানের বৈঠকে তারা সিদ্ধান্ত নিল, কে পারবে? আব্দুল্লাহ বিন মুহাম্মদ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শরীর থেকে মাথাটা আলাদা করে দিবে। আমার ভাইয়েরা, আবু জেহেল জানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশনের কথা বলে, যে কোরআনের কথা বলে, যে কালিমার কথা বলে, এরা সব সত্য কথা, কোনো মিথ্যা কথা নয়। কিন্তু একে আর নেতা বানানো যায় না, এর কথা মানে নেওয়া যাবে না, সমাজে কালেমার দাওয়াত আর দেওয়া যাবে না। কি করে বন্ধ করা যায়? কালেমার দাওয়াত বন্ধ করতে গেলে নেতাকে আগে ধরতে হবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলা দেওয়ার জন্য কাফির মুশরিক হলেন। আমার নবীজির বাড়ির চতুর্পাশে তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেলেন। আবার নবীজি তো কি অপরাধ ছিল? কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই। একজন মুশরিক জিজ্ঞেস করলেন আবু জেহেলকে, আমার নেতা যার বিচার ফায়সালা করার জন্য আমরা আসলাম, যার বিরুদ্ধে জিহাদ করতে আমরা আসলাম, সংগ্রাম করতে আসলাম, তোমাকে সমর্থন দিলাম, ওই মানুষটি কেমন, তার চরিত্র কেমন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন? আবু জেহেল বললেন, ও আমার কর্মীরা, ও লিডারেরা, তোমরা শুনে নাও, আমার জীবনে আমার বয়সে যত মানুষ এই মক্কা মদিনায় আমি দেখেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো যুবক আমি আর একজনও দেখি নাই।